মাঝে মধ্যেই প্রায় বাজারে মহার্ঘ হয়ে ওঠে লঙ্কা। দামের আগুনে বাজারে প্রায় রীতিমতো লঙ্কা কাণ্ডই বেঁধে যায়। তাই খাওয়ার আগে লঙ্কার দাম শুনে চোখেতে জল চলে আসে। নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ যে যেখান থেকে দেখছো না কেন সঞ্জয় হর্টিকালচারের পক্ষ থেকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি টবেতে লঙ্কা গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যা সম্বন্ধে আলোচনা করব এবং জেনে নেব কীভাবে চোখে আর মুখে হাসি ফোটাতে পারে, অর্থাৎ লঙ্কা খেয়ে চোখেতে জল এবং নিজ হাতে টবেতে লঙ্কা চাষ করে কীভাবে মুখে হাসি আনতে পারা যায়, সেটাই আজকে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করব। এবং লঙ্কা গাছ এর আরও নানা রকম যে সমস্যা আছে তা এই ভিডিওতে আমি বলবো এবং তার সাথে তার সমাধানও বলবো, যাতে তোমরা লঙ্কা গাছের নিয়ে নানা রকম যে সমস্যায় পড়ো সেইগুলো যাতে না হয়। তোমরা যদি এই ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে আর কোনো রকম তোমাদের লঙ্কা গাছে সমস্যা হবে না। প্রথমে তোমরা নার্সারি থেকে এরকম লঙ্কার চারা নিয়ে আসবে, সুস্থ সবল দেখে। দেখো, এখানে আমি দুটো লঙ্কার চারা নিয়ে এসেছি এই কালো প্যাকেটের মধ্যে করে। এটা হচ্ছে তোমাদের বেলডাঙ্গার লঙ্কা, খুব ঝাল হয়। এবং যখনই তোমরা লঙ্কার চারা নিয়ে আসবে, সুস্থ সবল দেখে তো নিয়ে আসবে, তার সাথে তোমরা এই কালো প্যাকেটের যেরকম আছে এরকম দেখে নিয়ে আসবে। এরকম কালো প্যাকেটের মধ্যে নিয়ে আসলে নিয়ে এলে কী হবে, এরকম নিয়ে এলে লঙ্কা গাছটা প্রতিস্থাপনের পর মরে যাওয়ার সম্ভাবনাটা প্রায় থাকে না। আর একটু বড় দেখে গাছটা নেবে, একদম ছোটো দেখে নেবে না। আমি এই যে লঙ্কাগুলো দেখছি এগুলোকে আমি কেটে দেবো। দেখো, কেটে দিলাম। কেটে দিলে কী হবে, গাছটা তাহলে ভালোভাবে বৃদ্ধি পাবে। দেখো, লঙ্কা যদি তোমরা নার্সারি থেকে লঙ্কা গাছ নিয়ে এসে যদি লঙ্কা থাকে এগুলো কেটে দেবে, এগুলো গাছের মধ্যে রাখবে না। লঙ্কা গাছের চারাগুলো বসাবার জন্য এখানে টব আমি নিয়েছি আট ইঞ্চি। তোমরা আট ইঞ্চি জায়গায় দশ ইঞ্চি কিংবা বারো ইঞ্চি টবও নিতে পারো। লঙ্কা গাছ কিন্তু ওয়েল ড্রেনেজ সয়েল পছন্দ করে, মানে হচ্ছে ঝুরঝুরে মাটি। মাটিটা হবে একদম হালকা, যাতে জল নিকাশি ব্যবস্থাটা খুব সুন্দর থাকে, যাতে টবেতে যাতে কোনো রকম জল না জমে থাকে। আর এই লঙ্কা গাছে যদি একটু জল জমে তাহলে কিন্তু তোমাদের শখের লঙ্কা গাছটা খুব সহজেই মারা যাবে। ওই জন্য লঙ্কা গাছটা প্রতিস্থাপনের আগে টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে, তবেই তোমাদের শখের লঙ্কা গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তাই যারা নতুন বাগানি আছো তাদেরকে আমি অনুরোধ করবো যে টবের ড্রেনেজ সিস্টেমটা তোমরা মন দিয়ে দেখো। এখানে দেখো টবে একটা হোল আছে নিচে এইখানটায়। এখানটাতে আমি কি করব, এখানে এরকম খোলামকুচি দিয়ে হোলটাকে বন্ধ করে দেবো। এবং এই টবে এই টবের দুধারে দুটো হোল আছে, এই হোলগুলোকে আমি এইভাবে বন্ধ করে দেবো। তিনটে হোল আছে, তিনটে হোলকে এইভাবে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর এখানে আমি ছোটো ছোটো নুড়ি আছে, স্টোন চিপ, এই স্টোন চিপটা ওপরে দিয়ে দেবো এইভাবে। এইভাবে দিয়ে দেওয়ার পরে তার উপর আমি বালির একটা আস্তরণ দিয়ে দেবো, মানে যেটা বিল্ডিং করে এরকম দেখো বিল্ডিং করে যে লাল বালি, এই বালিটা ওপরে দিয়ে দেবো, দিয়ে একটা আস্তরণ তৈরি করে দেবো। এরপরে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়েছে কিনা দেখার জন্য এখানে আমি জল দিয়ে চেক করব যে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়েছে কিনা। এখানে জল দিয়ে এইভাবে চেক করব। দেখো ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়েছে, জলটা নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আট ইঞ্চি টবে লঙ্কা গাছটা বসাবার জন্য এখানে আমি মাটি নিচ্ছি এক ভাগ পুরনো মাটি। তোমরা বাগানে যে কোনো মাটি নিতে পারো, ওটা নিতে হবে এক ভাগ। আর এক ভাগ নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে এক বছরের পুরনো পচানো গোবর সার কিংবা পাতা পচা সারও নিতে পারো। আর যেহেতু আমি লঙ্কা গাছটা এই গরমকালে বসাচ্ছি, ওই জন্য মাটিটাকে ময়েস্ট রাখার জন্য সামান্য পরিমাণে কোকোপিট নিয়েছি। আর এখানে নিতে হবে এক ভাগ লাল বালি, মাটির মধ্যে মেশাতে হবে যাতে মাটি এরকম ঝুরঝুরে থাকে। আমার মাটির মধ্যে অলরেডি বালিটা মেশানো আছে, ওই জন্য আমি দিয়ে দেখাচ্ছি না। তোমাদের মাটিতে যদি বালি মেশানো না থাকে তাহলে তোমরা ঝুরঝুরে করার জন্য এক ভাগ লাল বালি যেটা বিল্ডিং করে সেই বালিটা তোমরা মিশিয়ে নেবে, তাহলেই মাটিটা একদম এরকম আমার মতো ঝুরঝুরে হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি এক চামচ সর্ষের গুঁড়ো খোল, এক চামচ সুপার ফসফেট, হাফ চামচ থাইমেট। থাইমেটটা দিলে কী হয়, গাছে পোকামাকড় আসে না। আর এখানে হচ্ছে এক চা হাফ চামচ সবজি পচানোর পর যে খোসাগুলো পড়ে থাকে ছিবড়ে, সেটা রোদ্রে শুকিয়ে সেটা দিয়েছি আমি হাফ চামচ। এটা অপশানাল, এটা যদি তোমাদের কাছে না থাকে দিতে হবে না। আর তারপর তার তার সাথে নিয়েছি আমি এখানে হাফ চামচ ডিমের গুঁড়ো। দিয়ে মিশ্রণটা আমি আবার ভালোভাবে মিশিয়ে নেবো, মিশিয়ে মাটিতে দিয়ে দেবো। টবের মধ্যে মাটিটা আমি এইভাবে চেপে চেপে দেবো, যাতে মাটির ভেতরে যদি কোনো হাওয়া বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। চারাটাকে টবের মাঝ বরাবর প্রতিস্থাপন করে দেবো। এইভাবে আমি লঙ্কা গাছের চারাটা প্রতিস্থাপন করে দিলাম। আর লঙ্কা গাছে বেশি লঙ্কা হয় মেনলি শীতকালে। গরমকালে লঙ্কার চারা বসাতে চাও তাহলে এখনই নার্সারি থেকে একটা সুস্থ দেখে চারা নিয়ে এসে আমি যেভাবে লঙ্কা গাছের চারাটা প্রতিস্থাপন করলাম সেইভাবে দেখে তোমরা সহজেই লঙ্কা গাছের চারা প্রতিস্থাপন করতে পারবে করতে পারবে এবং এই লঙ্কা গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা লঙ্কা পাবে। লঙ্কা গাছ দুটো প্রতিস্থাপনের পরে ভর্তি করে টবেতে জল দিয়ে দিতে হবে। প্রতিস্থাপনের পর এক সপ্তাহ লঙ্কা গাছগুলোকে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো। এক সপ্তাহ পর এই গাছগুলোতে আমি এনপিকে বারো একষট্টি শূন্য, মানে হচ্ছে এনপিকে হচ্ছে বারো পার্সেন্ট, একষট্টি পার্সেন্ট হচ্ছে ফসফেট আর জিরো পার্সেন্ট হচ্ছে পটাশ। এই এনপিকে বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে গুলে টবের চারপাশে দিয়ে দেবো। এই কাজটা করতে হবে মাসে দুবার, মানে গাছ লাগাবার পরের সপ্তাহ করবে, তারপরের সপ্তাহে করবে, মোট দুবার করতে হবে। আর তোমাদের হাতের কাছে যদি এরকম দেখো যে এনপিকে বারো একষট্টি শূন্য যদি না থাকে হাতের কাছে, তাহলে তোমরা এই জিনিসটা দেবে। এটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই এনপিকে বা বারো একষট্টি শূন্য গাছে বসাবার পর দিলে কি হয়, এর কাজ কি? এর কাজ হচ্ছে গাছটাকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে, গাছের নিচ দিকে অনেক শিকড় বের করবে এবং গাছটাকে উপরের দিকে বাড়তে সাহায্য করবে। লঙ্কার চারাগুলো নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপনের পরে পেছনে এরকম একটা করে তোমাদের সাপোর্ট দিয়ে দিতে হবে। দেখো আমি একটা করে সাপোর্ট দিয়ে দিয়েছি পেছনে, এক একটা করে সাপোর্ট দিয়ে দিয়েছি। কেন সাপোর্ট দিয়েছি? কারণ গাছটার বৃদ্ধি ব্যাহত হবে না, মানে হাওয়া যখন চলবে গাছের ডা কাণ্ডটা ভেঙে যাবে না এবং কাণ্ডটা শক্ত থাকবে। লঙ্কা গাছটা যত বড় হতে থাকবে ততই কিন্তু এর সমস্যা বাড়তে থাকবে। সমস্যা বলতে গাছের পাতা হলদে হয়ে যাবে, লঙ্কা গাছেতে ফুল আসবে না, লঙ্কা গাছেতে ফুল এলেও লঙ্কা ফুলগুলো ঝরে পড়ে যাবে, পাতা কুঁকড়ে যাবে, এরকম নানা রকম সমস্যা এই লঙ্কা গাছেতে দেখা যাবে। প্রথমেই বলি লঙ্কা গাছেতে লঙ্কার ফুল কেন আসে না, এর তিনটে কারণ আছে। প্রথম কারণ হচ্ছে অত্যধিক পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়ার জন্য হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে টবের মাটিতে অত্যধিক পরিমাণে জল বেশি দেওয়ার জন্য হয়, মানে গাছ টবের মাটিতে জল জমে থাকলে, গাছের গোড়ায় জল জমে থাকলে হয়। আর একটা তিন নম্বর যে কারণ হচ্ছে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রোদ্দুরটা যদি না পায় তাহলে কিন্তু লঙ্কা গাছেতে ফুল আসে না। তাহলে এর সমাধান কী? কী করলে লঙ্কা গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আসবে?
প্রথমত লঙ্কা গাছটা যখন বড় হয়ে যাবে, ঝাঁকড়া হয়ে যাবে, তখন কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দিলে চলবে না, কারণ সেই সময় লঙ্কা গাছে ফুল আসতে আরম্ভ করবে। আর যখন লঙ্কা গাছে ফুল আসবে তখন কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দিলে কী হবে, সব ফুলগুলো ঝরে পড়ে যাবে। এর জন্য কী করতে হবে, এই জন্য পটাশযুক্ত খাবার লঙ্কা গাছে দিয়ে দিতে হবে। যেমন ধরো যে কলা আমরা খাই, পাকা কলা, সেই কলা পাকা কলার খোসার জল কিংবা পেঁয়াজের খোসা, পেঁয়াজের যে খোসা হয় সেই পেঁয়াজের খোসারও ভেজানো জল, এইগুলো সব গাছেতে সপ্তাহে একবার করে দিতে হবে। গাছের গোড়াতে বেশি জল হলেও যেমন রকম লঙ্কা গাছের ফুল ঝরে যায়, আবার অত্যধিক পরিমাণে কম জল দিলে, মানে মাটি খটখটে হয়ে থাকলেও লঙ্কা গাছে যখন ফুল আসবে তখন যদি মাটি খটখটে হয়ে থাকে তখনও কিন্তু ফুলটা ঝরে যায়। ওই জন্য কী করতে হবে, ওই জন্য মাটিটাকে হালকা ময়েস্ট রাখতে হবে, মানে মাটির ওপরটা, এই যে মাটির ওপরটা যখন শুকিয়ে যাবে, হালকা শুকিয়ে যাবে, তখনই জল দিতে হবে। লঙ্কা গাছের আবার যে পাতা বা ফুল ঝরে যায়, এর অন্যতম আরেকটা কারণ হচ্ছে পোকামাকড়ের আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ এর জন্য হয়। আর সঠিক পরাগ মিলন না হলেও তা লঙ্কা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। লঙ্কা গাছের যে পাতা হলদে হয়ে যায়, এর সমাধান কি? এর জন্যে মাসে দুবার করে ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট দু গ্রাম এক লিটার জলে গুলে তার দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি টবেতে পাঁচশো এম এল করে মাটিতে দিয়ে দিতে হবে, আর বাকিটা গাছেতে স্প্রে করে দেবে মাসে দুবার। তাহলে কিন্তু এই যে পাতা যে হলদে হয়ে যায় সেইগুলো আর হবে না। আর পরাগ মিলনের ক্ষেত্রে যেটা আমি একটা শর্টকাট টিপস তোমাদের বলছি, পরাগ মিলন করতে গেলে লঙ্কা গাছটাগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে তোমাদের হলদে হলুদ কালারের ফুল হয়, যেমন ধরো সূর্যমুখী ফুল বা লেবু গাছে লেবু ফুল, হলুদ কালারের যেসব ফুল হয় সেরকম জায়গাতে এই লঙ্কা গাছগুলোকে রাখতে হবে। রাখলে কী হবে, তাতে সহজে মৌমাছি বা প্রজাপতি এসে বসবে। এরপরে বলি লঙ্কা গাছের সবথেকে মারাত্মক যে রোগটা সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া রোগ। পাতা কুঁকড়ে গেলে কী হয়, লঙ্কা গাছের বৃদ্ধি ব্যাহত হয়, লঙ্কা গাছের ঠিক মতন ফুল ও ফল আসে না। কিন্তু প্রথমে জানতে হবে লঙ্কা গাছের পাতাটা কিসের জন্য কুঁকড়োয়। লঙ্কা গাছের পাতাটা কুঁকড়োয় একমাত্র পোকামাকড়ের আক্রমণের জন্যে, যেমন রেড মাইটস, থিপস, অ্যাফিডস, এইসব পোকামাকড়ের আক্রমণের জন্য লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। যখন লঙ্কা গাছটা অনেকটা বড় হয়ে যাবে, এখন তো ছোটো আছে গাছটা, যখন বড় হয়ে যাবে, ঝাঁকড়া হয়ে যাবে, যখন ফুল আসতে সময় করবে, তখনই এই প্রবলেমগুলো দেখা যায়। লাল মাকড়, থিপস, অ্যাফিডস এরা কী করে, এরা লঙ্কা গাছে যে পাতার উপরে বসে, পাতার উপরে বসে পাতার রসটাকে চুষে চুষে খেয়ে নেয়। পাতার উপরে বসে, পাতার নিচে বসে বসে পাতার রসগুলোকে চুষে চুষে খেয়ে নেয়। খেয়ে নিলে কী হয়, পাতাটা নৌকোর মতো কুঁকড়ে যায়, এরকম নৌকোর মতো কুঁকড়ে যায়। ওই জন্যে এর প্রতিকার কী, লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে গেলে এগুলোকে ঠিক কী করে করব?
আজকে আমি তোমাদের দেখাবো কী এমন পরিচর্যা করলে লঙ্কা গাছের পাতাগুলো আবার আগের মতো সবুজ তরতাজা হয়ে যাবে এবং কুঁকড়ানো রোগটা আর হবে না। তা লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো রোগটা দুরকমভাবে ঠিক করা যায়, একটা হচ্ছে রাসায়নিকভাবে আর একটা হচ্ছে জৈবভাবে। রাসায়নিকভাবে যদি পরিচর্যা করা যায় তার জন্য সামান্য কিছু পয়সা খরচা হয়, কিন্তু জৈবভাবে যদি করা যায় তোমাদের বাড়ির মধ্যেই কিছু এমন জিনিস আছে যেগুলো দিয়ে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো রোগটা ঠিক করা যায়। তো আমি যে পরিচর্যাটা করি আমি রাসায়নিকভাবেও করি, কিন্তু বেশিরভাগ লঙ্কা গাছের ক্ষেত্রে আমি যেহেতু লঙ্কা গাছ খাবার জিনিস লঙ্কা, ওই জন্য ওটাকে আমি জৈবভাবে করি এবং তাতে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এবং এখানে যে একটা গাছ দেখছো, এই গাছটা আজকে তোমাদের দেখাবো যে আমার গাছটা কী অবস্থায় আছে এবং কীভাবে এই পাতা কুঁকড়ানো রোগটা আমি ঠিক করবো। লঙ্কা গাছটার পাতাগুলো একদম কুঁকড়ে গেছে, এখানে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে একদম, পাতাগুলো দেখছো একদম কুঁকড়ে গেছে। তো আজকে আমি এই লঙ্কা গাছটাকে আমি যে পেস্টিসাইডটা ব্যবহার করবো সেটা তোমাদের আজকে তোমাদের সামনে হাতে কলমে দিয়ে দেখাবো যে কীভাবে ব্যবহার করবে এবং কিছুদিনের মধ্যে এই লঙ্কা গাছটা ঠিকও হয়ে যাবে। এবং দেখো কিছু কিছু আমার লঙ্কাও ধরে আছে। এইগুলো কী লঙ্কা আমি সঠিকভাবে জানি না, তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলো যে এটা কী লঙ্কা, এই লঙ্কাটার নাম কী। রাসায়নিকভাবে যে পেস্টিসাইডটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর। এই দেখো এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড তোমরা এক লিটার জলে ছ ফোঁটা দিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে গাছেতে স্প্রে করে দেবে। স্প্রে করে দেওয়ার পরে কী হবে, কিছুদিনের মধ্যে মানে দু তিন সপ্তাহের মধ্যে গাছের পাতাগুলো আবার আগের মতন সবুজ এবং তরতাজা হয়ে যাবে। জৈব কীটনাশকটা আমি গাছেতে ব্যবহার করি সেটা হলো এখন এখানে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ আর এক এই জিনিসটা, এটা হচ্ছে রসুন। আমার যেহেতু গাছ খুবই কম আছে ওই জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ আর চার পাঁচ কোয়া রসুন নিয়ে নেবো। চার পাঁচ কোয়া রসুন নিয়ে নেবো এইভাবে। তোমার যদি গাছের সংখ্যা বেশি হয় তাহলে তোমরা এই পরিমাণটা বাড়িয়ে নেবে। আর থেতো করার জন্যে এখানে নিয়েছি আমি একটা হামাল দিস্তে, এগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে দেখো এখানে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এগুলোকে আমি থেতো করে নেবো।
এটাকে থেঁতো করে আমি এখানে এক লিটার এখানে জল আছে, এই জলের মধ্যে আমি এই থেঁতো করে রসুন, কাঁচা লঙ্কা, হলুদের পেস্টটাকে আমি একদিন ভিজিয়ে তারপর গাছেতে আমি জলটা ছেঁকে গাছেতে আমি স্প্রে করে দেবো। এটা সপ্তাহে একদিন করে করব। করলেই গাছে যে লঙ্কা গাছে যে পাতা কুঁকড়ানো রোগটা আর থাকবে না, অনেকটাই এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে। দেখো এখানে একটা পেস্ট তৈরি হলো, এটা আমি জলেতে দিয়ে দেবো। একদিন আমি এই জৈব কীটনাশকটা ভিজিয়ে রেখেছিলাম, রসুন, লঙ্কা আর হলুদ গুঁড়োর যে মিশ্রণটা, এটা এক লিটার জলে দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম একদিন। এরপরে এটাকে আমি কি করব, এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে কী হবে, রসুন কাঁচা লঙ্কার যে মিশ্রণটা আছে সেটা স্প্রের মধ্যে যদি চলে যায় তাহলে কিন্তু স্প্রের মুখটা বন্ধ হয়ে যাবে। ওই জন্য এটাকে ভালো করে আমি ছেঁকে নেব, যাতে রসুন বা কাঁচা লঙ্কার কোনো টুকরো এই স্প্রেয়ারের মেশিনের মধ্যে না যেতে পারে। কুকড়ানো লঙ্কা গাছটা দেখছো পাতাগুলো কুকড়ে গেছে, প্রথমে এইগুলোকে কেটে দিতে হবে। কুকড়ানো পাতাগুলোকে এইভাবে কেটে দাও, কেটে দিয়ে তারপর এই জৈব কীটনাশকটা দিয়ে দেবো। কুকড়ানোগুলোকে কেটে দিলে কী হবে, আবার নতুন নতুন পাতা বেরোতে আরম্ভ করবে। পাতা কুকড়ানো ডালগুলো আমি সব কেটে দিলাম। কেটে দিয়ে এখানে আলাদা করে কোনো রকম ফাঙ্গিসাইড লাগাবো না, কারণ কারণ এই জৈব কীটনাশকটার মধ্যে অলরেডি ফাঙ্গিসাইড দেওয়া আছে, মানে হলুদ গুঁড়ো। দেখো এভাবে আমি সব কেটে দিয়েছি সব পাতাগুলোকে। এরপরে আমি কি করব, এরপরে আমি এই জৈব কীটনাশকটা পুরো গাছেতে স্প্রে করে দেবো। এভাবে স্প্রে করে দেবো। এই কাজটা তোমাদের সপ্তাহে একবার করে মোট তিনবার করতে হবে। শুধু পাতা কোড়ানো লঙ্কা গাছে দিলেই হবে না, যে লঙ্কা গাছগুলো তোমার ভালো আছে সেই লঙ্কা গাছে তো তোমরা একবার করে এইভাবে এই জৈব কীটনাশকটা দিয়ে দিলে কোনো রকম গাছের পাতা কুঁকড়ানো রোগটা আসবে না। লঙ্কা গাছটাকে কীভাবে ঝাঁকড়া করব। এখন এই লঙ্কা গাছটা আমার অনেকটাই ছোটো আছে, ওই জন্য আমি দেখাতে পারছি না। লঙ্কা গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন এই ওপরে যে ডগাটা দেখছো, এই যে ওপরে যে ডগাটা, এই ডগাটা, এই ডগাটাকে পিঞ্চিং করে দিতে হবে।
এইভাবে কেটে ফেলে দিতে হবে ওপরের ডগাটা। ওপরের এই ডগাটা কেটে দিলে কী হবে, তার চারপাশ থেকে আরও নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে। এটাকে বলে টু জি কাটিং। আবার এই শাখা প্রশাখা কাটা অংশ থেকে যখন আবার শাখা প্রশাখা বেরোবে, সেইগুলো আবার কেটে দিতে হবে। কেটে দিলে তার থেকে আবার শাখা প্রশাখা বেরোবে। এটাকে বলে থ্রি জি কাটিং। এইভাবে যদি তুমি তোমাদের লঙ্কা গাছটাকে যদি পিঞ্চিং করতে পারো, তাহলেই দেখবে তোমাদের শখের লঙ্কা গাছটা অনেকটা ঝাঁকড়া বুশি হয়ে গেছে এবং যত লঙ্কা গাছটা ঝাঁকড়া হবে ততই সেই তাই সেই গাছ থেকে লঙ্কা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে। লঙ্কা গাছে কী খাবার দেবে? লঙ্কা গাছে বিশেষ খুব একটা খাবারের প্রয়োজন হয় না, তবে আমি যে খাবারটা দেখেছি সেটা মাসে একবার করে দেবে এবং প্রত্যেক সপ্তাহে একবার করে পাতলা করে সর্ষের খোল পচা জলটা দেবে। সর্ষের খোল পচা জলটা দিলে কী হবে, লঙ্কা গাছটা লঙ্কা গাছের পাতাগুলো অনেকটা গাঢ় সবুজ থাকবে এবং লঙ্কা গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর মাসে একবার করে যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট গাছেতে স্প্রে করতে হবে। যদি তোমাদের লিকুইড আকারে থাকে তাহলে এক লিটার জলে তিরিশ ফোঁটা দেবে এবং যদি ডাস্ট আকারে থাকে তাহলে এক লিটার জলে দু গ্রাম দিয়ে সকালের দিকে মানে সূর্য ওঠার আগে স্প্রে করে দিতে হবে। আর বিকেলবেলা সূর্য চলে যাওয়ার পরে স্প্রে করবে। আর মাসে একবার ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবে, সে যে কোনো ফাঙ্গিসাইড হোক, সাফ হোক, ব্যাভিস্টিন হোক, টাটা মাস্টার হোক, এগুলো এক লিটার জলে দু গ্রাম দিয়ে স্প্রে করে দেবে সকালের দিকে। যেহেতু লঙ্কা গাছে ফুল আসার পর পোকামাকড়ের আক্রমণটা বেড়ে যায়, ওই জন্যে তোমাদের কাছে হাতের কাছে দুটো পেস্টিসাইড রাখতে হবে। ওটা ব্যবহার করতে হবে সপ্তাহে একবার করে ঘুরিয়ে ফিরিয়ে। আমি যে রাসায়নিক পেস্টিসাইডটা যখন গাছটাতে অনেকটা লঙ্কা গাছেতে পোকামাকড়ের আক্রমণ অনেকটা বেশি পরিমাণে হয়ে যায়, তখন আমি যে পেস্টিসাইডটা কেমিক্যাল ব্যবহার করি সেটা হচ্ছে এই কনফিডর। কনফিডারটা আমি এক লিটার জলে ছ ফোঁটা দিই। আর একটা ব্যবহার করি সেটা হচ্ছে এই সুপার সোনাটা। এটা দুরকম কাজ করে, এটা পেস্টিসাইডেরও কাজ করে, আবার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ওটারও কাজ করে। তবে লঙ্কা গাছে যখন অনেক বেশি পরিমাণে পাতা কুঁকড়োবে তখনই কিন্তু কেমিক্যাল পেস্টিসাইডটা ব্যবহার করবে, আর না হলে যদি খুব হালকা পাতা কুঁকড়োয় তখন তোমরা ওই জৈব যে কীটনাশকটা দেখালাম সেটা তোমরা ব্যবহার করবে। আমি যেভাবে করি সেটাই তোমাদের বললাম। লঙ্কা গাছটা যখন বড় হবে এবং বড় হওয়ার সাথে সাথে গাছ ভর্তি অনেক বেশি পরিমাণে ফুল আসবে, কিন্তু তার অধিকাংশ ফুলই কিন্তু সঠিক পরিচর্যার পরেও পড়ে যায়, ঝরে পড়ে যায়। একটা কেমিক্যাল পেস্টিসাইডও ব্যবহার করি, সেটা হচ্ছে এইটা প্ল্যানোফিক্স।
এটা সপ্তাহে একবার করে মোট তিনবার গাছেতে স্প্রে করে দিলে কিন্তু লঙ্কা গাছে যে ফুল ঝরে ঝরে পড়ার যে প্রবণতা সেটা অনেকটা কম হবে। প্ল্যানোফিক্সটা ব্যবহার করবে এক লিটার জলে ছ ফোঁটা, এর থেকে বেশি নয়। এক লিটার জলে ছ ফোঁটা দেবে কখন? যখন ফুলগুলো লঙ্কা গাছে ফুল আসবে ঠিক তখন। বন্ধুরা, এটা গেল লঙ্কা গাছের প্রতিস্থাপন ও পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাইক দিলে কি হয়, লাইক দিলে আবারও নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়ে। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।